Sourav Joshi भाई आपको बहुत बहुत बधाई and congratulation for 35 million subscriber. হ্যাঁ guys, welcome to my new blog. এখন বাজে দুপুর 1টা, আসছি আমি দোকান থেকে। আর আমাদের প্রশান্ত হচ্ছে গিয়ে জ্বরের এখনো জ্বর আছে হালকা, মোটামুটি
পিছনে দেখো,
কুকুরের মতো দেখা যায়, কুকুর। গাইস কালকে থেকে না আমাদের এখানে রোদ আর রোদ, মানে কালকে তো বৃষ্টি হয় নাই।
এই দেখো
এই যে
বন্যা নাই,
দেখেন এখন আর আমাদের এখানে বন্যার পানি নাই, ওই দিকে আছে এখন সব কাদা আর কাদা। কি আর আইতে না, আইতে না আর কাদার কারণে আর আইয়ের না এতে। গাইস দেখেন আমাদের এলাকার পোলা পানির অবস্থা দেখেন, এই যে এত বন্যার ভিতরে এ হচ্ছে গিয়ে আমাদের ওই যে পাশের একটা বাড়ি আছে, ওই বাড়ির এই যে ভিজে যাইতেছে, ভিজে যাইতেছে, ভিজে যাবি তো। এদিক দিয়ে কেন আইছস, এদিক দিয়ে কেন আইছস? হ্যাঁ হবে না দেখলাম তুই বাড়ি, হ্যাঁ আমি হবে না দেখলাম তুই বাড়িতে। কি আনতে গেছস? গবিয়ে কন্তন আইছস? কার গাছের? তো হাড়ি কিচ্ছস
হারিয়ে দিছি এটা করে।
কারে? ও ও আচ্ছা, ওই যে ও আর ও আম্মু আসছিল হচ্ছে পেয়ারা বিক্রি করার জন্য আর কি, মানে পেয়ারা দিতে আমাদের এই বাড়িতে পেয়ারা দিছিল, ওনাদের গাছে প্রচুর পেয়ারা ধরছে। নিজে আমি যে পেয়ারাগুলো খাই না, ওই পেয়ারাগুলো ওনাদের ঘরে। বাহ ভাই ল্যাপটপে কি সুন্দর গান শুনতেছে। কি অবস্থা ভাই?
নাই তো ল্যাপটপ।
ইয়ে কোনায় পিছি।
দেখবে পরে করে।
পেয়ারা বেশি ক্ষুধা লাগে, পেয়ারা বেশি লাগে না,
না
অনেকদিন পরে ছাদে কথা কথার আর কি হচ্ছে গিয়ে কয়দিন আগে ওর মুখ থেকে ব্লাড বের হয়েছে, আর পরে ঢাকা নিয়ে গেছে, এখন আছে একটু ভালো। ডাক্তার কইছে আমাকে মাস্ক পরে থাকবে লাই, তাইলে
না, নিজে ভালো লাগে মাছ ধরতে।
মাস্ক পরতে ভালো লাগে, নিঃশ্বাস বন্ধ হয়ে যায় না।
না
বিরক্ত লাগে না, ভালো লাগে।
আমি নিজে মাস্ক পরে থাকতে পারি না, আমার কেমন জানি হচ্ছে গিয়ে শ্বাস বন্ধ হয়ে যায়, কারণ বেশি করে থাকতে পারি না। বাহ বাদাম, কাঁচা বাদাম,
তুই কেন খাবি?
কাঁচা বাদাম খাইতে মজা তাই।
আমি না না বাইতে বাবা আনো আলা নাকি বিশ্রী।
ভাই আজকে বাইরের রোদটা না একদম মনে করেন যে পুরা রোদের ভিতরে মানে ফ্লোর জিনিসটা আছে না প্রচুর গরম হয়ে যায়, একদম মনে হয় পা পুড়ে যাইতেছে। তো গাইস চলেন বাড়িতে যে আসছি, হাঁটি মুটি চলে যাইতেছে।
কি জলদি বন্যা জলদি স্নান করবি
না জলদি।
যে না আমি যা বদমাইশ আয় একেবারে তোর মাঝখানে মেলা মারি দেবো।
এসে দিয়ে না
সেই আর কত নাই ধর ইয়ে ডর
কিছু ডরাই কোথা আমি
দে আরো নাও। গাড়ি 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 আসে আসি চা না আসলে না ডুব দে, আসলে জল খাই লাবি ডুব দে। এ আসে লাগবে না ইগের আসা ছাড়া ইগের কোনো কাম নাই। ইয়ো কারণেও আসে, ও কারণে ও কারণেও আসে,
এই না
ও কারণে জন জন তোর মা হিডে তন্তে আসতে আসছে ওই হতে হ্যাঁ নাতি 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 এ নাতি কি খাস তুই? ঘুমের তো নইস তুই,
ঘুমে তো জল খাই।
ঘুমের তো উঠি জল খাস? উমা গো কি কস, জল এনে খায়?
বলে এটা হচ্ছে স্টাইল।
এটা কি? নাতি মাত্র ঘুম থেকে উঠছে, এই কারণে হাতের দুষ্টামের মুড নাই। এরে এটা আগে দিয়ে শুনছ?
গিল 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 ওটা কি করে?
হ্যাঁ মা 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 এটা কি? মামা গো ধ্যান করে। এটা কি? এটা কি? তোমার কি পটি ধরেছে? দরজা দরজা খুলে। ও মা মা কি হয়েছে? কি হয়েছে? মোবাইল নিবে হলে কি মাথার সন্তুলন পাল্টে গেছে কেন? রে এই যে কি রে,
বয় শোন করে বয়, বয়
তাই মোবাইল নিবে হলে কতক্ষণ থেকে একটু খেলো, কতক্ষণ মোবাইল বই রয়েছে, শরীর ক্যাশমেস ক্যাশমেস করছে কেন? এ রে এই
তাড়াতাড়ি গা।
তোর ভাত খাইতে কতক্ষণ লাগে? যা ওমা যাইলো হরি।
তো গাইস এখন তো খাইতেছি দুপুরের খাবার, কিন্তু আজকে কি কি দিয়ে আমরা খাইতেছি সেটা বলবো আমাদের পুষানে। তাই কথাই পুষা
মাছ, তারপরে আলু,
আর কি
আলুর ঝোল,
আর
আলু ভাজি,
<laughs> আলু ভাজি বানা হয়েছে, আলুর ঝোল তো হচ্ছে
আলু ভাজি হচ্ছে।
কই?
সেটা বলে দিল।
ও আচ্ছা, তাহলে পূজার ভুল কয় না কেন রে? এমনি কয়।
হ্যাঁ।
ঠিক আছে, বাবা করে শুনেই। তো গাইস এখন খাবো দুপুরের খাবার। আজকে হচ্ছে গিয়ে মাছ চচ্চড়ি আর পটলে আলু আর মাছের মাথা দিয়ে ঝোল। তো গাইস ফাইনালি খাওয়া হয়ে গেছে কমপ্লিট। তো আজকে আমি একজনকে আপনাকে দেখাবো, সেটা হচ্ছে গিয়ে এই যে সৌরভ যোশী ব্লগ। তো ওর ফাইনালি হয়ে গেছে 35 মিলিয়ন সাবস্ক্রাইবার। তো আপনাদেরকে আমি হয়তো অনেক আগে বলছিলাম যে আসলে আমি ওর ব্লগ থেকে দেখে ব্লগিং করা শুরু করছি। তো ওর যে অ্যাচিভমেন্টগুলো গাইস, এগুলো আসলেই মানে কি বলবো, মানে পুরো ড্রিম, মানে আমার কাছে এটা ড্রিমই। কারণ ওর লাইফ স্টোরিটা অনেকটা মানে খুবই লো ক্লাস জায়গা থেকে হয়েছে। তো ওর প্রায় 6 বছরের জার্নি আমি কিন্তু অনেক আগে দেখছি যে ও কীভাবে ব্লগ করে অ্যান্ড কী কী করছে। তো এখন ওর ব্লগ স্ট্যান্ডার্ড কিন্তু অনেক উপরে, কিন্তু আমার ওর আগের ভিডিওগুলাই গাইজ দেখতে ভালো লাগে। আর আমি জানি না আমার এই ব্লগটা ওনার কাছে যাবে কিনা, বাট আমি ওনার খুব বড় একটা ফ্যান অ্যান্ড আমি ওনার ব্লগ দেখে ব্লগ স্টার্ট করছি। তো ওনাকে 35 মিলিয়নের জন্য কংগ্রাচুলেশন সৌরভ যোশী ভাই, আপকো বহুত বহুত বাধাই অ্যান্ড কংগ্রাচুলেশন ফর 35 মিলিয়ন সাবস্ক্রাইবার।
মতো।
নাতি এসছে, নাতি এসছে আঙ্গো ঘরে।
নাই,
এই হাতের ইয়ে লাগাইতে আমার ক্যামেরা ইয়ে লাগালে তুই ব্লগ করবি?
হ্যাঁ।
আচ্ছা দে দেখো গাইস, দেখো গাইস, এনে না এনে না এনে না, আমি তোর দেখা কেন ধরতে হবে এসা এসা।
দাদু, দাদু, এটা করিলে এটা থুই দে।
হ্যাঁ জল টলার লাই বলি গতম বার হইতে আর নাই, যে রোদ শুকাইছে এলে গতম বার হইছে না। তুই ওরা সাবিল না বালা কথা গেছিস দে দাদুরে সাবিল দে দাদা যাই কেন, টাটা টাটা টাটা। তো গাইস এখন যাচ্ছি দোকানে, বেজে গেছে প্রায় 4:30টার মতো। গাইস এখন দুপুরবেলা, মানে ছেলে মেয়ে সবাই স্কুল থেকে আসতেছে, এগুলো দেখলে না আমার একদম স্কুলের কথা মনে পড়ে যেতেছে, কারণ এই সময়টাও আমরা স্কুল থেকে আসতাম। এখানে দেখতে খুব ভালোই লাগে অ্যান্ড আগের মেমোরিগুলো জেগে যায়। আর সবচেয়ে মজার কথা হচ্ছে আমার ফ্রেন্ডরা তখন বিয়ে করতেছে, আর এখন ওই মেমোরিটা আসলে মাথায় চলে আসে যে আমরা এক সময় এভাবে স্কুল থেকে আসতাম। কিন্তু ক্লাস কটা পর্যন্ত? ক্লাস কটা পর্যন্ত? 4টা না? আজকে কয় সাবজেক্ট আছে?
সাত সাবজেক্ট। যে হচ্ছে আমার ভাতিজি হয়, আমার পাশের বাড়ির মুসলিম। এটা হচ্ছে আমাদের গলি, মানে আমাদের হাকিমপুর বাজারের। আর এটা হচ্ছে আমার ওয়ার্ল্ড, মা ফার্মেসি। ফাইনালি চলে আসলাম দোকানে। আর এই দোকানদারি করতে আমাকে রাত 12টা 12:30 পর্যন্ত। বাট একটা জিনিস আমাকে রাতে ঘুমাতে দেয় না, কি জানেন? এই দোকানটাকে আমি কবে যে বড় করবো, বিশাল বড় দোকান হবে আমার, হাকিমপুর বাজারের সবচেয়ে বড় দোকান হবে আমার। সবাই চিনবে যে এটা সবচেয়ে বড়, হাকিমপুর বাজারের সবচেয়ে বড় দোকান। It's my dream, একদিন না একদিন পূরণ হবে। ফাইনালি সন্ধ্যা হয়ে গেছে। আর এইদিকে দেখেন সন্ধ্যাবেলা আমাদের হাকিমপুর বাজারের একটা ক্যারাম বোর্ড দোকানের অবস্থা, প্রচুর মেলা জমছে। এটা নতুন দোকান গাইজ, এই আমাদের বাজারে যে দোকান ভেঙে ফেলছে না, দোকান ভেঙে ফেলার পরে এটা নতুন দোকান দিছে। অনেকদিন পরে সন্ধ্যাবেলা নাস্তা করতেছি বুট মুড়ি, আলুর চপ আর বেগুনি দিয়ে। তো গাইজ ফাইনালি আমি চলে আসছি বাড়িতে এন্ড রাতের খাওয়াটাও শেষ। আর এখন বাজে 12:30। তো গাইজ আজকের ব্লগটা থাকবে এই পর্যন্ত। আর এই ছিল আমার আজকের দিন কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে। বাই।
জল খেয়ে উঠেছি, জল খেয়ে দেখবি।
কি এটা?